সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের শিরোনাম, বাইবেল সম্পর্কে কোরআন কি বলে।
الله أكبر الله أكبر.
এক সময় পৃথিবীতে ছিল নানা জাতি। কেউ ছিল বনি ইসরাইল, কেউ ছিল রোমান, কেউ ছিল খ্রিস্টান। আর আল্লাহ তিনি প্রত্যেক জাতির জন্য আলাদা আলাদা আসমানি কিতাব পাঠিয়েছিলেন। তাওরাত, ইনজিল সবই ছিল আল্লাহর বাণী, পবিত্র, নির্ভুল, সত্য। মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাওরাত দিলেন, যেন মানুষ বুঝতে পারে ন্যায় বিচার কাকে বলে। ঈসা আলাইহিসসালামকে দিলেন ইনজিল, যাতে মানুষ ভালোবাসতে শেখে, আল্লাহর পথে ফিরে আসতে শেখে। কিন্তু মানুষ মানুষ তো মানুষই, তারা কিতাবগুলোতে নিজেদের মতো করে শব্দ বসিয়ে দিল, সত্য আর মিথ্যার ভেতর গুলিয়ে দিল সবকিছু। আর কোরআন সেই ব্যথা নিয়ে বলল, তারা নিজেদের হাত দিয়ে কিতাব লেখে, তারপর বলে এটা আল্লাহর পক্ষ থেকে। সূরা বাকারা দুই উনআশি। এমনও আয়াত নাজিল হল, তারা কিতাব বিকৃত করে, সত্য গোপন করে, সত্যের জায়গায় বসিয়ে দেয় ভুল। সূরা নিসা চার ছেচল্লিশ। তখন তখন এই পৃথিবী আলোর জন্য কান্না করছিল, একজন সত্য নবীর অপেক্ষায় ছিল দুনিয়া। আর তখনই আল্লাহ পাঠালেন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর দিলেন কোরআন, এমন এক কিতাব যা বিকৃত হবে না, হারাবে না। কারণ আল্লাহ নিজেই বললেন, আমি কোরআন নাজিল করেছি এবং আমি একে রক্ষা করব। সূরা হিজর পনেরো নয়। তুমি জানো তুমি কত ভাগ্যবান? তুমি এমন এক কিতাব পেয়েছ যা আর কোনো মানুষ পাল্টাতে পারবে না। তুমি আল্লাহর সেই কিতাবের উত্তরসূরি, যেটা সত্য, যেটা পবিত্র, যেটা আলোর মতো স্পষ্ট। তাওরাত হারিয়ে গেছে, ইনজিল বদলে গেছে, কিন্তু কোরআন কোরআন ঠিক আগের মতোই একেবারে বিশুদ্ধ। শুধু প্রশ্ন একটাই, এই কোরআনের হক আমরা আদায় করছি তো? সব কিতাব বিকৃত হয়ে গেছে, কোরআন ছাড়া কিছুই নিরাপদ নয়। ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।